হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা কোন জায়গা? এটা হচ্ছে সেই panskura Khirai. আর এখন বাজে ভোর সাতটা কুড়ি। দেখতে পাচ্ছ এই টাইমেও কত লোক চলে এসছে। হ্যাঁ, ভোরবেলা যারা এখনও হাফ টাইম এখনও ঘুম থেকে অনেক লোক উঠেনি, সেখানে দেখছো এরা সেজে গুজে ফুলের বাগান দেখতে আসছে। এখন অতটা ফুল ফোটেনি। আর তোমরা দেখো কুয়াশা ভর্তি, কিন্তু এরা বাগান মারি দিচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল থেকে প্রোগ্রাম করে রাখছিল যাওয়ার জন্য, আসার জন্য এখানকে। আর তোমরা এলে বিকাল টাইমে আসবে, আর কিছুদিন পর আসবে, মানে পঁচিশে ডিসেম্বরের পর আসবে, কারণ ফুলটা ভালো করে ফুটবে। এই টাইম এলে শুধু দেখতে হবে গাছ, কিন্তু ফুল খুবই কম আছে, ঠিকঠাক ফুল ফুটেনি। আর এত ভোরবেলা কেউ এসোনি, তোমরা এসো, এনজয় করো, একটু রাসলীলা করো, আর কিছুটা টিকটক বানাতে আসবে তোমরা।
कौन है ये लोग?
সাবধানে, ঠ্যাং পা না ভেঙে যায়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যাঁ, এখন টিকটক স্টার, ইনস্টাগ্রাম স্টার বহুত হয়ে গেছে। তোমরা ঠিকঠাকভাবে রিলস বানাবে, ঠ্যাং ভেঙে গেলে দায়িত্ব কে নেবে?
खत्म, bye bye, tata, good bye, गया।